প্রতিদিন হাজারো মানুষ পার হচ্ছে এই রেল লাইন। কেউ স্কুলে যাচ্ছে, কেউ বাজারে, কেউ কর্মস্থলে। কিন্তু তারা জানে না এক মুহূর্তের অসতর্কতা কেড়ে নিতে পারে পুরো জীবন। টঙ্গী থেকে ঘোড়াশাল পর্যন্ত বিস্তীর্ণ রেলপথ বৈধ ক্রসিংয়ের বাইরে গড়ে উঠেছে অসংখ্য অরক্ষিত রেল ক্রসিং। নেই কোনো গেট, নেই কোনো সিগন্যাল, তবুও চলছে মানুষের যাতায়াত। এই যেন এক অদৃশ্য মৃত্যুফাঁদ, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে অজানা ভয়। চালকদের অসাবধানতা, দ্রুত গতিতে ছুটে চলার প্রতিযোগিতা আর যাত্রীদের তাড়াহুড়ো, সব মিলিয়ে রেল লাইনের প্রতিটি ক্রসিং পরিণত হয়েছে মৃত্যুর ফাঁদে। স্থানীয়রা বলছেন, এখানে নিয়মিত ঘটে দুর্ঘটনা। মানুষ গেটম্যানের কথা শোনেন না, অনেক পরিবার নিঃস্ব হচ্ছেন, আর অরক্ষিত রেল ক্রসিং তো আছেই। সব মিলিয়ে একের পর এক দুর্ঘটনার মূল কারণ এই রেল ক্রসিং।
বাসার জামালপুর থেকে এই রোডটাই সবচেয়ে খুব বিজি কালীগঞ্জের মধ্যে, এবং এই রোডটাই ভিআইপি রোড। তার জন্য আমাদের জনগণের পক্ষ থেকে এখানে যদি রেল গেট দেওয়া হয় তো আমাদের জন্য খুব উপকৃত হয়। তখন আর এই অ্যাক্সিডেন্টগুলো থাকবে না, বাচ্চাদের মা বাবা স্কুলে পাঠাবে তখন তাদের একটা ভয় থাকবে না।
আমাদের স্কুলে যাওয়া আসার সময় আমাদের ভয় লাগে, এখানে একটা গেট ক্রসিং হলে ভালো।
গাড়ি দিয়ে ভিতরে উঠি মানে হেদিন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জায়গায় যদি কিছু দিত তাহলে ভালো হতো।
দেখা যায় হঠাৎ করে গাড়ি আয় পরে দেখা যায় না, গাড়ি তুলে পড়ে যেতে হয়।
এই জায়গায় একটা গেটের প্রয়োজন। আমরা এই জায়গায় এবার রোড দেখতে পাই না, তার কারণে আমাদের খুব অসুবিধা।
এলাকার মাঝে যেন দুটো স্কুল আছে, একটা প্রাইমারি, একটা আছে গার্লসের। এন যাতায়াত করে পোলাপাইন আইতে যাইতে এই দুই দিন পরে পরে দুর্ঘটনা। গতকালকে একটা অটো বাজায় লয়ে গেছে হাফ কিলোমিটার, 1 কিলোমিটার।
এখানে এই গেটটা করা খুবই প্রয়োজন। দেখা গেছে প্রতিনিয়ত এখানে মানুষের অ্যাক্সিডেন্ট হয়, তারপরে দেখা গেছে মানুষ বিপদগ্রস্ত হয়, এই জন্য খুবই প্রয়োজন। এখানে যদি গেটটা হয় তাহলে মানুষের নিরাপত্তা থাকবে।
বেশ কিছু অরক্ষিত লেভেল ক্রসিং গেট রয়েছে। উক্ত গেটগুলি কোনো গেটম্যান থাকে না, এর ফলে যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হতে পারে।
এ ব্যাপারে নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ি ইন্সপেক্টর মোহাম্মদ নিজামুদ্দিন জানান, তিনি যোগদানের পরপরই অরক্ষিত রেল ক্রসিংগুলো পরিদর্শন করেছেন। তাই অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলেও জানান তিনি।
আমি গত মাসে 18 তারিখ এই পুলিশ ফাঁড়িতে যোগদান করি এবং আমার রেল লাইনগুলো আমি পরিদর্শন করি। অবৈধ যে রেল ক্রসিংগুলো আছে ওইগুলো আমি সরজমিনে পরিদর্শন করি। পরিদর্শন করে ওইগুলো আমি জরিপ করি এবং এগুলা মানুষ প্রায়ই যাতায়াত করে এবং কিছু অটো রিক্সা বাকি সিএনজি পারাপারের চেষ্টা করে। অনাকাঙ্ক্ষিত ঘটনা এর ফলে ঘটে থাকে। তো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেই বিষয়ে আমি আমার যথাযথ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমি এই বিষয়ে আমি অবহিত করেছি। আশা করি তারা এই বিষয়ে যথাযথ পদক্ষেপ।
অরক্ষিত রেল ক্রসিং নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ATM Kamrul Islam জানান, এ বিষয়ে খোঁজ খবর রাখছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে অরক্ষিত রেল ক্রসিংগুলোকে সুরক্ষিত করা যায় কিনা এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি।
আমরা ইতিপূর্বে আমাদের বিভিন্ন সোর্স থেকে আমরা খবর পেয়েছি যে এখানে বেশ কয়েকটা, বিশেষ করে 4টা পয়েন্টের খবর আমরা জানি যেখানে রেল ক্রসিংগুলো অরক্ষিত থাকার কারণে অ্যাক্সিডেন্ট হয় এবং আন্তনগর যে ট্রেনগুলো এখানে চলাচল করে সেগুলোতে মাঝে মধ্যে অ্যাক্সিডেন্টের খবর আমরা পাই। তা আমরা এই বিষয়ে খোঁজ খবর রাখছি এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এই বিষয়ে কোনো করণীয় কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা, বিশেষ করে এই অরক্ষিত রেল ক্রসিংগুলো সুরক্ষিত করা যায় কিনা রেলওয়ের সাথে এবং আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার আছেন, স্যারের সাথেও আমি পরামর্শ করবো। এই বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করবো শীঘ্রই ইনশাআল্লাহ।
অরক্ষিত রেল ক্রসিং এর পাশেই রয়েছে স্কুল, বাজার আর মানুষের ভিড়। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছেন হাজারো পথচারী। প্রশাসন বলছে পদক্ষেপ নেবে, রেলওয়ে পুলিশও দিয়েছে সতর্কবার্তা। কিন্তু প্রশ্ন হলো, তার আগেই যদি ঘটে যায় আরেকটি দুর্ঘটনা, কে নেবে এই মৃত্যুর দায়? আর কত পরিবার নিঃস্ব হবে অরক্ষিত রেল ক্রসিং এর বলি হয়ে?